ইউনিয়ন পরিষদের একটা চেয়ারের জন্য, একটা ওয়ার্ডের কমিশনার হওয়ার জন্য আমার এই জমিনে কত বাচ্চা এতিম হইল এই পর্যন্ত, কত মেয়ে বিধবা হইল, কত মার বুক খালি হইল, কত তাজা রক্ত এই জমিনে পড়ল বলেন। শুধু ইউনিয়ন পরিষদের একটা চেয়ার, শুধু একটা ওয়ার্ডের কমিশনারের চেয়ার। আমি এমপি বাদ দিলাম, মন্ত্রী বাদ দিলাম, নিচের থেকে উঠলাম। আপনার রসুল তো কেয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে। চিনেন মাকামে মাহমুদ কি? আল্লাহ তো দুটা চেয়ারই বানাইছেন, একটা নিজের জন্য, একটা বন্ধুর জন্য, তাও কুদরত দিয়া। আর কেয়ামতের দিনও তো পাশেই লাগাবেন, দূরে তো লাগাবেন না। কি না দূরে লাগাবেন? পাশে না পিছে? পাশেই তো লাগাবেন। উনি তো বসবে না, হাত রাইখা তো দাঁড়ায় থাকবে। বলো কুলামা, আল্লাহ জিজ্ঞাসা করবে, বন্ধু বসেন না কেন? বলছে যে তিন জায়গায় দৌড়াবে ও বসে তো বসে কি কইরা? বলছে তিন জায়গায় দৌড়াবেন আল্লাহ জানেন। বলছে উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি, মাওয়াইদুকুমুল হাউস, হাউজে সাক্ষাৎ করব। আমি চাই না উম্মত অপেক্ষা করুক, আমি চাই আমি অপেক্ষা করব। পিপাসিত উম্মত আসতে দেরি, আমি পান করাইতে দেরি করব না। ঠোঁটে লাগায়া পান করাবে, দিবে, আর বলবে লা তাজমান বাদাহা আবাদা, কোনোদিন পিপাসা আসবে না। আর রব্বে কাবার কসম, যেই পেটে হাউজে কাউসার যাবে ওই পেট দোজকে যাবে না, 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 না। কেননা ওই পেট দোজক ধরার ক্ষমতাই রাখে না, কোত্থেকে যাবে? আপনি চেনেন হাউজে কাউসার কি? ওরা দেখেন কাউসার কাকে বলে। হ্যাঁ হ্যাঁ, আমি কিতাবের নাম বলে দিতেছি, হুজুররা পাইলে পড়ে দেখেন। আদ-দুররাতুন নাসিহা ফি কাশফি উলুমিল আখিরা, পড়া দেখেন, তারপরে চিনবেন কাউসার কাকে বলে। বলবে আমি হাউজে কাউসারে দৌড়াবো, তারপর বলে মিজানে দৌড়াবো। আপনি প্রতিশ্রুতি আমাকে দিছেন, সালতু তা সাফি তু সাফা, কোথায় কাজে লাগাবো? প্রতিশ্রুতি দিছেন লা ইউখজি কাফি উম্মতি, উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবেন না। আপনি প্রতিশ্রুতি দিছেন সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আমাকে রাজি করে ছাড়বেন। আর আমি দুনিয়াতেই চিৎকার দিয়ে আসছি, লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন্নার, আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি আপনার উপরে রাজি হব না, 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 না। ওইখান থেকে আমি ছুটবো পলসেরাতে, উম্মত যদি পার না হইতে পারে তো আমি দুরুদের গাঠটি দিয়া পার করায় দিব।
এই জন্যই তো এই উম্মত ডাইরেক্ট দুজকে যাবে না, পড়ে গেলেও দুজকে পড়বে না, পুলসিরাত ধইরা ঝুলা থাকবে যতক্ষণ পর্যন্ত যদি দুরুদ থাকে, অপেক্ষা করবে আর দুরুদ আছে কিনা। এই জন্যই তো আমাদের কাছে হাত পাচ্ছিলেন, আবেদন করছিলেন, দরখাস্ত করছিলেন, অনুরোধ করছিলেন যে ছয় দিন ঝামেলায় থাকো, পড়তে পারো না দুরুদ, তাতে কিছু আসে যায় না। ও আমার উম্মত, শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো। কিন্তু এই মজমায় তো নাই, একজনও মনে হয় হবে না যে শুক্রবারে এক হাজার দুরুদ পড়ে। রাগ হয়ে গেলেন? হ্যাঁ, আমার ডাইনে বলুক, বামে বলুক, পিছে বলুক, আগে বলুক, মা বোনরা বলুক, এক যুবক বলুক আমি শুক্রবারে দশ দিন পড়ি, দশ বার পড়ি। আপনার কাছে তো আবেদন করছিল, অনুরোধ করছিল, দরখাস্ত করছিল, হাত পাচ্ছিল যে শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো। আপনি একবার পড়বেন, আল্লাহ দশ বার আপনার উপরে পড়বে। আল্লাহ দশটা রহমত নাজিল করবে, দশটা গুনাহ মাফ করবে, দশটা পদ উন্নতি দিবে। আপনি পড়েন আর না পড়েন তাতে কি আসে যায়? আপনি পড়লে আপনার ভাগ্য খুলবে, আমি পড়লে আমার ভাগ্য খুলবে। আপনি ভাবছেন নবীজির ভাগ্য খুলবে? তাইলে আমি দেখাইতেছি, প্রতি জুমায় ইমামরা পড়ে, ইমামরা খুতবা সানি খুতবার ভিতরে পড়ে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ হুকুম দিছিলেন আমার বন্ধুর উপরে দুরূদ পড়ো। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ আমি আর কয়দিন পড়মু, তারপরে তো আমি মরা যামু, আপনার বন্ধুর উপরে দুরূদ কে পড়বে? আল্লাহ বলে, বেউকুফ, তুই কি দেখোস না ফেরেশতার নাম আছে, ফেরেশতা পড়বে? আমি যদি আল্লাহকে আবার প্রশ্ন করি, আল্লাহ একদিন তো ফেরেশতাও মরে যাবে, আপনার বন্ধুর উপরে দুরূদ কে পড়বে? আল্লাহ বলে, তোর মতো ছাগল তো আর দেখলাম না। ইন্নাল্লাহ, প্রথমেই তো লেখা আছে ইন্নাল্লাহ, আমি আল্লাহ পড়তেছিলাম, পড়তেছি, পড়তে থাকবো, আমার বন্ধুর দুরুদ কখনো বন্ধ হইতে দেই নাই, আর কোনো দিন বন্ধ হইতে দিব না, আমি পড়তে থাকবো। আপনি পড়ে আর কি করবেন? আপনার ভাগ্য খুলবে। কিন্তু আফসোসে বলতেছি, যে রসুল কিয়ামতের মাঠে ছুটতে থাকবে, উম্মতি উম্মতি বইলা বলুক না ওলামা, কোন নবী মার কথা বলবে কিনা, কোন নবী স্ত্রীর কথা বলবে কিনা, কোন নবী সন্তানের কথা বলবে কিনা, কোন নবী ভাই বেরাদরের কথা বলবে কিনা। সমস্ত নবী তো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নফসি নফসি করতে থাকবে। আর আপনার আর আমার নবী তো কিয়ামতের মাঠে দৌড়াবে আর বলবে উম্মতি উম্মতি উম্মতি, রব্বি উম্মতি রব্বি উম্মতি। আল্লাহ তো সান্ত্বনা দিতে থাকবে, সালতুতা পিছে তো আল্লাহর জবাব দৌড়াইতে থাকবে, আল্লাহর সান্ত্বনা দৌড়াইতে থাকবে। সালতু তা শাফি তুশাফা আল কিয়ামতু কিসমাইন আনতা তাকুলু উম্মতি আনা আকুলু রহমতি। আল্লাহ তো বলবে কিয়ামত তো আপনার আর আমার মাঝে, দুইজনের মাঝে কিয়ামত, আর কারো মাঝে তো না। আমি মালিক ইয়াউমিদ্দিন, আপনি কিয়ামতের রাজা। আল কিয়ামতু কিসমাইন, আপনি উম্মতি বলবেন, আমি বলবো নিরানব্বই রহমত তো রাখা আছে আপনার উম্মতের জন্য, নেন না, চান না, পার করেন না। আজকে ওই উম্মত নবীর আদর্শ ছেড়া দিছে। চলেন শেষ জায়গায় চলে যাই। আপনি সুখে থাকতে চান তো কি দিয়া থাকতে চান? বস্তু দিয়া? কি দিয়া সুখে থাকতে চাও যুবক তুমি? কি দিয়া সুখে থাকতে চাই আমরা? দুনিয়া দিয়া? আজকে তো আড়াইশো কোটি মুসলমান, ষাটটা মুসলিম দেশ। যেই সময় তেত্রিশ তিনশো তেরো জন ছিল ওই সময় তো এই দুরবস্থা ছিল না। আজকে আড়াইশো কোটির যে দুরবস্থা, কি চোখে পড়ে না? মুসলমানের কোনো দেশ ছিল না, তখনও তো এই দুরবস্থা ছিল না। আজকে তো ষাটটা মুসলিম দেশ, ওই সময় তো এই দুরবস্থা ছিল না, যখন পেটে ভাত ছিল না, শরীরে কাপড় ছিল না, পায়ে জুতা ছিল না, মাথা গোচার টাই ছিল না, তখনও তো এই দুরবস্থা ছিল না। আজকে তো মুসলমানের চেয়ে খায় না কেউ বেশি খায় না, দুনিয়ার কেউ মুসলমানের চেয়ে বেশি আইটেম চিনেও না, খায়ও না। আমি ঘুরা বলতেছি দুনিয়া, কোনো মিডিয়া টেডিয়া না, আমি ঘুরা বলতেছি, ঘুরা। আপনাদের উন্নত দুনিয়ার শুধু আমার নিউজিল্যান্ড বাকি আছে। আশা করি অচিরেই যাব যদি আল্লাহ বাঁচায় রাখে। আর কোনো দুনিয়া আমার বাকি নেই। মুসলমানের চেয়ে বেশি আইটেম না কেউ চিনে, না কেউ খায়, না মুসলমানের চেয়ে বেশি কাপড় কেউ পরে, না কেউ মুসলমানের চেয়ে বেশি কাপড়ের ডিজাইন জানে। বিশ্বাস হয় না? বিকেনি একটা ডিজাইন হলো নাকি? হ্যাঁ, বিকেনির ডিজাইন হইলেই কয়টা হইব? দুই তিনটা ডিজাইন, ঊর্ধ্বে পাঁচটা ডিজাইন। বিকেনি একটা কাপড়, আবার এটা একটা ডিজাইন, মানে মনে হয় বোঝেন নাই। হুম, আজকে এই দুরবস্থা কেন? হ্যাঁ, আমাদের নেতা খেতা, আমাদের শাসকরা পারে আমাদের লোকে ফাফল লইতে।
হুম, দুই দুইটা জাতিসংঘের সম্মেলন গেল, গত অক্টোবরে একটা, এই অক্টোবরে একটা। ষাট দেশের শাসকরা, তার ভিতরে চারটা দেশ এমন যার উপরে টাকা দুনিয়ার কারো কাছে নাই। কুয়েত, বাহরাইন, ওমান, ব্রুনাই, এর চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই। আমার মনে আছে, মনে হয় করোনার সময় হবে, শাটডাউন যখন চলতেছিল, তো আমি আমেরিকা যেতেছিলাম, প্রয়োজন ছিল, আমি কুয়েত এয়ারলাইন্সে যেতেছিলাম। তো আমি যখন কুয়েত থেকে ফ্লাই, ঢাকার থেকে তো ফ্লাইটে কিছু লোক ছিল, কুয়েতে যখন ফ্লাই করতেছিলাম তখন পুরা প্লেন বুক ছিল, শুধু সামনে কয়েকজন লোক ছিল। আমি জিজ্ঞেস করলাম এই অবস্থা কেন? তো যারা বুক করছে ওরা আরবি ছিল, কুয়েতি ছিল। তো কথা হলো, বললো যে আমার বাচ্চাকে তো আমি চিকিৎসার জন্য আমেরিকা নিয়ে যেতেছি, করোনা লগ্ন চলতেছে, শুধু আমার ফ্যামিলি, কিন্তু আমি চাইছিলাম পুরাটাই, কিন্তু বাধ্য হয়ে কয়েকটা সিট আমাকে ছাড়তে হলো, এই জন্য তোমরা উঠার সুযোগ পেয়েছো, পুরা ফ্লাইট বুক। কেননা এক টাকা দিলে আমেরিকান পাঁচ ডলার পায়, পাঁচ ডলার, ওটা লাগছে আর কয় টাকা লাগছে। পরে আমাকে বলল তুমি পিছে আসো, আমরা সব বেড সিস্টেম করে আনিছি, তুই একটা বেডে ঘুমায়া চল আমেরিকা। চোদ্দ ঘন্টা আমি ঘুমাইতে ঘুমাইতে গেছি। যাদের কাছে এত বড় টাকা, ওরা পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে মাত্র ষাট লক্ষ ইহুদির বিরুদ্ধে, ছোট একটা দেশের বিরুদ্ধে একটা দুই অক্ষরের নিন্দা প্রস্তাব পাশ করাইতে পারে নাই, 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 পারে নাই। ওরা পারে আমাকে লোকে এসে ফাফন লইতে, আমাদের সাথে ফাফন নেয়, পারে না যায় ওইখানে ফাফন নিতে। ষাট দেশের প্রতিনিধিরা পারে না, রাষ্ট্রপ্রধানরা পারে নাই। দুরবস্থা হবে না তো হবে না কেন? এত বড় কপাল আপনার খুলা দিল উম্মতে মুহাম্মদি বানায়া। চলেন, মনে উঠল এই জন্য শুনাই। আদম আলাইহিস সালাম বলতেছে আমার চেয়ে কুঠি গুণ বেশি ভালোবাসা আল্লাহর উম্মতে মুহাম্মদির সাথে। বলছে প্রমাণ? বলছে একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষের ডোল পিটায় জানায়া দিল। কোরআনে নাই কি ভুল করছে? উম্মতে মুহাম্মদি চব্বিশ ঘন্টা গুনাহ করবে, চব্বিশ ঘন্টা গুনাহ করবে, কাউকে জানতে দিবে না। যুবকরা আমাকে বলুক, ওরা নাচ আর গান ছাড়া, নাচ গান বাদ দিলাম, এছাড়া নেটের ভিতরে সারাদিন যা দেখে, সারা রাত্র যা দেখে, আমি নাম নিলাম না, নাম নিতে পারি, যা দেখে হবে না, হবে না। আরে সাউন্ড নিয়ে আস চিল্লান না, এটা লিপ টাচ, ডাইনে বামে গেলে আওয়াজ টানে না। রাখেন রাখেন, ওয়াজ শুনতে আওয়াজ লাগে না, মনোযোগ লাগে। গান শুনতে আওয়াজ লাগে, কেননা আওয়াজ ছাড়া যে গায় ওরও মজা লাগে না। আর ড্যাগের বাড়ি যদি বড় না হয় তাহলে যুবকদেরও নাচতে শক্তি পায় না। ওয়াজে লাগে ধ্যান, মনোযোগ। আমি শেষ জায়গায় চলে আসছি, জল আর বেশিক্ষণ না, শেষ জায়গায় চলে আসছি। বলছে একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে জানায় দিল। উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। বরং আল্লাহ বলে কি জানো? বলো যুবক, গান আর নাচ ছাড়া সারাদিন যা দেখো, সত্য করে বলো, যদি আল্লাহ জানায় দিত, বলো তোমাদের মা বাবা তোমাদেরকে ঘরে জাগা দিত? হুম, দিত? হ্যাঁ, আমরা পুরুষরা বলি বাহিরে যা করি, এটা যদি আমাদের ঘরে জানায় দিত, তাহলে আমাদের স্ত্রীরা কোনোদিন আমাদেরকে পাক করে খাওয়াইতো না। আমাদের অগোচরে ঘরের স্ত্রীরা যা করে, এটা যদি আল্লাহ জানায় দিত, তাহলে কোনো পুরুষ মহিলার জন্য মাথার ঘাম পায়ে ফেলতো না। অথচ আল্লাহ উল্টা কি বলে? আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, তুই ভয় না করলে হবে কি? তুই ভয় করিস না, করিস না, তাতে কি আসে যায়? আমি তো লুকাইতে থাকবো, কেননা তোর গুনাহ করতে ভাল লাগে, আমার লুকাইতে ভাল লাগে। তুই গুনাহ করতে মজা পাস, আমি লুকাইতে মজা পাই। তোর গুনাহ অভ্যাস, ও উম্মতে মুহাম্মদি আমার লুকানো অভ্যাস। এইখানেই তো শেষ না। আদম আলাইহিস সালাম বললেন একটা ভুল করলাম, একটা ভুল করলাম, মাফ করতে কত দূর লয়ে গেল। আর দুই থেকে আড়াইশো বৎসর আমি চোখের পানি ঝড়াইলাম, তারপরে যে ভুল মাফ হইল। উম্মতে মোহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে বাড়ির ছাদে আইসা ডাইকা ডাইকা মাফ করবে।
কি ভুল বললাম? বুখারীতে আছে, রাত্রে হালমিম তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যায়, এখন আল্লাহ প্রথম আকাশে ডাকতেছে হালমিম মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি, আমি মাফ করার জন্য চলে আসছি, গ্যারান্টি নিয়ে আসছি, মাফ করে দিব। কতটি মাফ করবেন? তারেক হাদিস দিয়া বুঝাইতেছে, ওয়ালাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামা, তোর গুনাহ যদি সৌরজগৎ ভৈরাও আকাশ ভেদ কইরা উপরে উঠা যায়, ওমা আশরাকতা বিহ, তুই আমার জাতের সাথে গুণের সাথে কাউকে সমকক্ষ মনে করিস নাই, ফাগাফারতু লাকা ওয়ালা উবালি, তোর গুনাহ আমি মাফ করে দিব, পরোয়া হবে না তুই কত গুনাহ করলি। বলেন ওই রসুলের আদর্শ কি, কতটুকু শেষ জায়গায় চলে আসছি। এই জন্যই তো ইমাম বুখারী বলে কবরের মৌলিক প্রশ্ন একটা, কয়টা? কয়টা? হ্যাঁ, আসল প্রশ্ন কয়টা? আসল প্রশ্ন একটা, কয়টা? কয়টা? তিনটা আমি মানি, কিন্তু মেইন প্রশ্ন আসল মৌলিক একটা প্রশ্নই আসল, একটা ওকে, বাকি দুইটা ওকে মেনে নেওয়া হবে। একটায় ফেল করলেন, বাকি দুটা ফেল। এই জন্য ইমাম বুখারী বাব বানছে, কিতাবুল জানায়েজের ভিতরে আছে, বুখারী শরীফ নিয়ে আসেন, কুইলা দেখায় দিই, নিয়ে আসেন। মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি লিমুহাম্মাদিন, এটা লেখা আছে ইমাম বুখারীতে। মুসলিমও এটাই লেখা আছে, এক প্রশ্নের কথা লেখা আছে, দু তিনটার কথা লেখা নাই। আবু দাউদে তিনটার কথা আছে। আসল প্রশ্ন একটা, আপনাকে প্রথম জিজ্ঞাসা করা হবে, দুনিয়াতে তো ছিলা, আমি তো তোমাকে নির্বাচিত করলাম উম্মতে মুহাম্মাদি হিসাবে, মুসলমান হিসাবে, বলো ওনার আদর্শে কতটুকু আদর্শবান ছিলা, বলো ওনার রঙ্গে কতটুকু রঙিন ছিলা, বলো ওনার অভ্যাসে কতটুকু অভ্যস্ত ছিলা, বলো ওনার পছন্দে কতটুকু তুমি পছন্দ করতে, বলো ওনার ব্যাপারে তোমার বিশ্বাস কি ছিল, তোমার ধারণা কি ছিল, তোমার মতবাদ কি ছিল, তোমার চালচলন কিরম ছিল, তোমার উঠা বসা কিরকম ছিল, তোমার খাওয়া দাওয়া কিরকম ছিল, তোমার চলাফেরা কিরকম ছিল। আমি ওলামাদের পায়ে হাত দিয়ে বলি, আজকে যায় দেখেন আপনি বুখারী শরীফের কিতাবুল জানায়েজ পাঁচ নম্বর পাড়ার ভিতরে আপনি একবারে পাড়া শেষ হওয়ার এক পৃষ্ঠা আগেই পাবেন, এর আগেও পাবেন, পাঁচ পাড়ার ভিতরে দুইবার আসছে এই হাদিস।
প্রথম মেইন প্রশ্ন কবরের প্রথম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চলেন, দুনিয়া তো কেটে যাবে, কবরে কি জবাব দিবেন বলেন, বলেন। এই জন্যই তো আজকে দুরবস্থা। নাইলে আমার যুগ বিয়োগে তো মিলে না, আপনাদের মিলে কিনা জানি না। আমি আমি চোদ্দ বছর আগে ফিলিস্তিন দেখছি, চোদ্দ বছর আগে এই দুই চোখে দেখছি, এই দুই চোখে, এই দুই পায়ে আমি চষা বেড়াইছি। এই জন্য আমার ভিতর চোখ বিয়োগ মিলে না যে ফিলিস্তিন মাটির সাথে মিশে কি করা, ওইখানে বোম ফাটে কি করা, ইরাক মাটির সাথে মিশলো কি করা, ওইখানে বোম ফাটলো কি করা। ফিলিস্তিনে তো ইব্রাহিম খলিল ঘুমাইতেছে ওয়াদিয়ে খলিলে, আরেকদিকে যদি তাকাই তো মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছে কসিবে আহমারে, মধ্যখানে তো দেখি সত্তর জন নবীর কবর চিহ্নিত, যেইখানে মুসলমানের কেবলা, প্রথম কেবলা, যেইখানে সম্মিলন হয় মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সশরীরে ইমামতি করেন দোজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। প্রশংসা শুনান আল্লাহর, ওইখান থেকে টেক আপ করেন আরশে, ওইখানে ফোটে কি করা আল্লাহ করে তো করে কি, আল্লাহ তাকান তাকান না তো তাকান না কেন, খলিল তো, ইত্তাখাদাল্লাহু ইব্রাহিমা খলিলা, আরেকদিকে কালিম তো, ইত্তাখাদাল্লাহু মুসা কালিমা, একদিকে তো কালিম একদিকে তো খলিল, মধ্যখানে তো সত্তর জন নবী শুয়ে আছে। ইরাকে বোম ফাটলো কি করে তাকাইয়া যদি দেখি তো তো দেখি পিরানে পীর ঘুমাইতেছে, আরেকদিকে যদি দেখি তো শেরে খোদা আলী ঘুমাইতেছে, আরেকদিকে যদি দেখি তো কলিজার টুকরা হোসাইন ঘুমাইতেছে, আরেকদিকে যদি তাকাই তো ইমামে আজম আবু হানিফা ঘুমাইতেছে, আরেকদিকে যদি তাকাই তো দশ থেকে বারো হাজার সাহাবা ঘুমাইতেছে, আরেকদিকে যদি তাকাই তো দানিয়াল আলাইহিস সালাম ঘুমাইতেছে, যার ভালোবাসা আমাদের নবীজিকে দেওয়া হয়েছিল। জন্ম নেওয়ার পরে লম্বা কাহিনী, আম্মাজান যখন অনেক কাহিনী ঘটার পরে কোলে নিয়ে বসছেন তো ছাদ ফাইটা গেছে, কুয়াশা ঢুকতে শুরু করছে, সারা ঘর যখন আচ্ছন্ন হয়ে গেছে তো উপর থেকে আওয়াজ আসছে, গাইয়িবু হাদা তিফ, তাড়াতাড়ি বাচ্চাকে গায়েব করো, তুফু মাশারিকাল আরদিয়া মাগারিবাহা, সমগ্র জগৎ এই বাচ্চাকে ঘুরায় নিয়ে আসো, হাত্তা ইয়ালামাল খালকা বিইসমিহি ওয়া নাতিহি ওয়া সুরতিহি, সমগ্র সৃষ্টি যেন আমার বন্ধুকে চেহারায়, নামে এবং গুণে চিনে।
পর মুহূর্তে যেন কোনো সৃষ্টি না বলতে পারে আমি চিনি না, তাইলে কিন্তু খবর আছে। আম্মাজান বলেন গায়েব করে ফেললো, কোলে দেখি কিছুই নাই, কে জানি উঠায় নিয়ে গেল। উপর থেকে আওয়াজ আসলো, আরিদু আলাইহি কুল্লা রুহানি, সমস্ত রুহানি জগতের জিনিস এই বাচ্চার সিনার ভিতরে বড়। মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল ওহ মালাইকাতি ওয়াল ওহতি ওয়াত তায়র, জিন ইনসান ফেরেশতা চতুষ্পদ প্রাণী এবং পাখির ভালো গুণটা পর্যন্ত ঢুকাও। তারপরে আওয়াজ আসছে, বিশ নবীর বিশটা গুণ দাও। আতুহু খুলুকা আদম, মারিফাতা শীষ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রেদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমাতা লুত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবরা আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। বিশ জনের বিশটা গুণ। তারপরে কে জানি বলতেছিল নবী রসুল তো সোয়া লক্ষ, উপর থেকে আওয়াজ আসছে অগমিদুহু ফি জামি আখলাকিন নবিকিন, সমস্ত নবীদের আখলাকের ভিতরে ডুবায়া দাও। তো দানিয়াল আলাইহিস সালামের হুব দিছিলেন, ওই দানিয়াল তো ইরাকে ঘুমাইতেছে। ডর্জন খানিক নবী তো ইরাকে ইতিহাস পাওয়া যায় ঘুমাইতেছে, ওইখানে বোম ফাটে তো ফাটে কি করে? আ আমি বিরোধিতা করতেছি না, যাদের এতেকাদ পীরদের উপরে, তো পীরানে পীর তো এখানে ঘুমাইতেছে, বোম ফাটলো কি করে? হুম যাদের এতেকাদ আলী আর হাস হোসাইনের উপরে, তো আলী আর হোসাইন তো এখানে ঘুমাইতেছে, বোম ফাটলো কি করে? আমারে বুঝান না, আমার তো যোগ বিয়োগ মিলে না। মিলবে তো মিলবে, ফাটবে না তো ফাটবে না কেন? আজকে ওই নবীর আদর্শ কই? কবরে গেলে সর্বপ্রথম যেটার প্রশ্ন হবে, কতটুকু তোমার লাগাও ছিল। শুধু শুধু তো হাদিসে কুদসি আল্লাহ বলেন নাই, কবি তো শুধু শুধু তর্জমা করেন না। আপনারা বুঝবেন কি জানি না, বুঝবেন না। क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौह कलम तेरे हैं। কুরআন তো বলে মান আতা আর রসুল ফকদ আতা আল্লাহ, কুরআন তো বলে ওয়া ইন তুতিউহু তাহতাদু, কুরআন তো বলে ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওইটাই তো কবি বলে क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौह कलम तेरे हैं। বোঝেন নাই মনে হয় আজকে নবীর আদর্শ নাই। আসেন তওবা করি, নাইলে কবরে প্রথম প্রশ্ন এটা হবে। আমি বলে দিলাম, আপনারা তাহকিক করে নিয়েন। বুখারীর রেওয়ায়েত, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি লিমুহাম্মাদিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে জবাবও লেখা আছে সামনে, যে আদর্শ মতো চলতো, আজকে রসুলের আদর্শ ছেড়া দিছি, যার কারণে আমাদের এই দুরবস্থা। আসেন তওবা করি, তওবা। শুধু একটাই হাতিয়ার আমাদের কাছে আছে, তওবা। করবেন? কে কে করতে রাজি আছি দেখি? পাক্কা মনের থিকা? হ্যাঁ, চলেন আজকের থেকে তওবা করি। আল্লাহ অতীত থেকে তওবা করলাম, বলেন আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান আজকের থেকে কোরআনটাকে ডেলি একবার লন আর একটা চুমা দেন, আর কিচ্ছু করতে হবে না, চুমা দেন। আল্লাহর কালাম, কালাম চিৎকার দিতেছে আমাদের ঘরে। আর আজকের থেকে মসজিদটা ঘোরা দেন, পারবেন? হ্যাঁ, আল্লাহ কবুল করুক। আরেকটা বুদ্ধিমানের কথা শিখায় দেয়, ডেলি দুইবার আগাম জামিন নিয়ে নেন, ঘুমানোর আগে তওবা করেন, এই নিয়তে যে সকালে নাও উঠতে পারি। বুদ্ধিমান ওই ব্যক্তি যে আগাম জামিন নিয়ে নেয়, হাতকড়ি পড়ার আগে, বেরি পড়ার আগে, কোর্টে দাঁড়ানোর আগে, জেলে যাওয়ার আগে চুপে চুপে জামিন নিয়ে নেয়, ওইল বুদ্ধিমান। ঘুমানোর আগে যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি, ঘুমানোর আগে আল্লাহর কাছে তওবা করো, ঘুমের থেকে উঠা তওবা করো। এই নিয়তে হতে পারে সূর্য উঠতে দেখছি আর ডুবতে দেখব না, পারবো? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।